কিছু একটা করুন আপনি।
মা, মা গো।
আমি তো আগেই জানি কি হয়েছে, এবার তোমরা বোঝো আমার সাথে শত্রুতার কি ফল হয়, আমার বিরুদ্ধাচরণ করা। রুদ্র, তোমায় ওদিকে তাকাতে হবে না, ওদিকে না তাকিয়ে যে কাজে এসেছো সেটাই মন দাও। মন্ত্রোচ্চারণ করো, ওর কিচ্ছু হবে না। তুমি উপাচার শুরু করো। শুভলগ্ন বয়ে গেলে সমস্ত আয়োজন বৃথা হবে, এই গ্রামের অমঙ্গল হবে। এই গ্রামবাসীদের মঙ্গলের দায়িত্ব তো আমাদেরই। কি হলো কি রুদ্র? তোমাকে তো বলছি যে কাজে এসেছো সেটাই মন দাও, মন্ত্র উচ্চারণ করো।
মেয়েটা মরে গেল নাকি? কি করে এরকম হলো? এই অবস্থায় আমি আমি পুজোয় মন দিই কি করে?
রুদ্র,
বাবা, তুমি একবার এদিকে এসে দেখো না, ওর তো নাড়ি পাওয়া যাচ্ছে না।
বাবা, ও বাবা, তুমি কিছু একটা করো বাবা, মঙ্গলাকে তুমি বাঁচাও।
আহ রুদ্র, তুমি এত বিচলিত হচ্ছ কেন? নিজের পুজো শেষ করো আগে।
বাবা, এই অবস্থায় একটি জল জ্যান্ত মেয়ে এভাবে মারা যাচ্ছে।
জন্ম মৃত্যু বিধাতার লীলা রুদ্র, সেটা কেউ এগিয়ে কেউ পিছিয়ে দিতে পারে না, রদও করতে পারে না। তুমিও সব ছেড়ে এদিকে এসে পুজো শুরু করো, না হলে আরো বড় অমঙ্গল হবে।